আজকের আলোচনার বিষয় হবে আহ স্বামীজির বই থেকে আজকে আলোচনা করব। আজকে ভেবেছিলাম আলোচনাটা হবে কি হবে না, কারণ আজকে আমাদের আশ্রমে একজন মাতাজি আছে, স্নেহময়ী মা বলে, উনি কিছুদিন আগে পড়ে গেছিল, ওনার নি রিপ্লেসমেন্ট হয়েছিল অনেকদিন আগে। কোভিডের সময় ওনার ওই নি রিপ্লেসমেন্ট করতে গিয়ে ইনফেকশন হয়ে গেছিল, তো ওই ইনফেকশনের ইয়েতে পাঁচবার অপারেশন হয়েছিল একই পায়ে। তারপরে আবার এই কিছুদিন আগে পড়ে গিয়ে আর কি ঘরের মধ্যেই পড়ে গিয়ে আবার পাটা ভেঙে যায়, তো আবার নি রিপ্লেসমেন্ট করতে হবে। তো আজকে ওই জন্য আমি এবং তেজময়ী মা গেছিলাম, সেই সকালবেলায় বেরিয়েছিলাম স্নেহময়ী মাকে হসপিটালে ভর্তি করতে। তারপরে হসপিটালে ভর্তি করে ঠরে ফিরলাম আমরা ওই সাড়ে চারটে পৌনে পাঁচটার দিকে। হসপিটালে গেলে যেটা হয়, হসপিটালের এর মধ্যে শরীরটা একটা অন্যরকম হয়ে যায়। তো এই সকাল থেকে এই দৌড়াদৌড়িগুলো চললো। তারপরে ভাবছিলাম যে কি হবে, তারপরে ভাবলাম না, অনেকদিন সবার সাথে দেখা সাক্ষাৎ হয় না, আলোচনাও হয় না, তো আলোচনা করি। আজকের আলোচনা করব স্বামীজি এক জায়গায় স্বামীজিকে প্রশ্ন করা হচ্ছে, শঙ্করাচার্য বেদান্তের প্রচার করেছেন, আপনিও তা করছেন, আপনার বিশেষত্ব কি? স্বামীজিকে একজন প্রশ্ন করছেন। তো স্বামীজি উত্তর দিচ্ছেন খুব সুন্দরভাবে, বেদান্ত কেবল পড়ে কি হবে? বলছে বেদান্ত কেবল পড়ে কি হবে, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট কথা। আমরা যে আহ চারিদিকে যে দেখি না যে বেদান্ত সম্বন্ধে এই বলছে সেই বলছে, নানা তত্ত্ব বলছে, এই কোন বইতে কি রয়েছে সবকিছু বলে দিতে পারে। তো বলছে আসলে বেদান্ত মানে কি? আসলে কিন্তু হচ্ছে পান্ডি বেদান্ত কিন্তু পাণ্ডিত্য দেখানোর বিষয় না। আজকে বেদ কে রচনা করেছে তার লেখকের কিন্তু হদিশ পাওয়া যায় না। আজকে আমরা সচরাচর এই বা এই কাব্য কে রচনা করেছে, ওই কাব্য কে রচনা করেছে, সবকিছু লেখক পাই কিন্তু, কিন্তু বেদ অ্যাকচুয়ালি কে রচনা করেছে তার কিন্তু লেখা লেখক আমরা পাই না। কেন পাই না? কারণ বেদ হচ্ছে অনুভবের বিষয়। যেমন যেমন ভাবে যেই যেই মুনি ঋষিরা যেমন যেমন ভাবে অনুভব করেছে তারা তেমন তেমন ভাবে মানুষের মাঝখানে প্রচার করে গেছে, যার জন্য বেদকে কিন্তু শ্রুতি বলা হয়। বেদকে শ্রুতি কেন বলা হয়? কারণ আগেকার দিনে কিন্তু এই লেখালেখির ব্যাপারটা কিন্তু ছিল না, শুনে শুনে কণ্ঠস্থ করা হতো, তাই জন্য তাকে শ্রুতি বলা হতো, কারণ শ্রবণের দ্বারা। যার জন্য সবার কিন্তু একটা আহ একাগ্রতা বোধটাও অন্যরকম ছিল। এখন আমাদের মধ্যে কি এসব মোবাইল টোবাইল হয়ে যাওয়াতে, যেমন আলোচনার সময় হয় অনেকে যারা বলে আমরা জয়েন করতে পারলাম না, তো মাতাজি আপনার আপনি একটু ভিডিওটা যদি অন্য জায়গায় আপলোড করে দেন তাহলে দেখতে সুবিধা হবে। এখন আমাদের হচ্ছে এইরকম ব্যাপার হয়ে গেছে, আমরা যে আধ ঘন্টা সময়টুকু পাই এই আধ ঘন্টা সময়টুকু আমরা দিতে চাই না।
কিন্তু আগেকারের এই ব্যাপার, এই জন্য তাদের মধ্যে উপলব্ধিটা আরো বেশি তাড়াতাড়ি হতো। কেন? তারা ভীষণ সিরিয়াস ছিল এই বিষয়টা সম্বন্ধে, বেদ সম্বন্ধে, vedanta সম্বন্ধে, যার জন্য আগে বেশি অনুভবও করতো। এখন কি হয়েছে, এখন আমরা বিষয় নিয়ে এত ব্যস্ত হয়ে গেছি, এই বিষয়ের থেকে ফেরানোর জন্য এখন কিছু কিছু সময় আমাদের আধ্যাত্মিকতাটা একটু লোককে জানানোর জন্য ফ্যাশন হয়ে গেছে। আমি একটু কিছু আমরা যখন মানে এই নানা জায়গায় যাই, নানা জায়গায় ঘুরি, তো আমরা নতুন নতুন শব্দ শুনি, আমি এক ঘন্টা সৎসঙ্গ করি, এই এক ঘন্টাই শুধু সৎসঙ্গ করি, তারপরে আর কি করছি আমার কিন্তু জানি না। এই আমাদেরকে এটাকে জীবনে আনতে গেলে কিন্তু তখন এক ঘন্টার দরকার পড়বে না, তখন আমি ঈশ্বরকে নিয়ে স্মরণ মনন সব সময় করতে থাকবো। ঈশ্বরকে যদি ভালোবেসে ফেলি তাহলে কিন্তু আমাকে তার জন্য আলাদা করে সময় দিতে হবে না। আমরা সবসময় কি করি, ঠাকুর ঘরকে একটা আলাদা জায়গায় করি, নিজের ঘরে করি না, বেডরুমে করি না। কেন? ঈশ্বরকে সবসময় আমরা ছোট থেকে আমরা ঈশ্বরকে সবসময় আলাদা করেই দেখছি, ঈশ্বর আমার থেকে আলাদা। ঈশ্বরকে যে ভালোবাসা যায়, ঈশ্বরকে যে উপলব্ধি করা যায়, এই ব্যাপারগুলো কিন্তু আমরা অর্ধেকেই জানি না। এই মহাপুরুষেরা বারবার আসেন, তারা আমাদেরকে শেখান যে ঈশ্বর দূরের কোনো বস্তু নয়, ঈশ্বর হচ্ছে তোমার একদম কাছের বস্তু। ঈশ্বরকে ভালোবাসা যায়, ঈশ্বরকেই বলছে একমাত্র যদি ভোগ করা যায় তো কাকে ভোগ করা যায়? একমাত্র ঈশ্বরকেই ভোগ করা যায়, আর কোনো কিছু নয়। কারণ আর যে তুমি যেগুলো ভোগ করছো জাগতিক বিষয়বস্তুগুলো, সেগুলো কিন্তু তুমি নিয়ে যেতে পারবে না সঙ্গে করে, কোনো কিছুই নিয়ে যেতে পারবে না, সবকিছু তোমাকে কিন্তু এখানে ফেলে যেতে হবে। তাই স্বামীজি বলছে কি, vedanta কেবল পড়লে কি পড়ে কি হবে, প্র্যাকটিক্যাল লাইফে শুদ্ধাদ্বৈতবাদের সত্যতা প্রমাণিত করতে হবে। শঙ্কর এই অদ্বৈতবাদকে জঙ্গলে পাহাড়ে রেখে গেছেন, আমি এবার সেটাকে সেখান থেকে সংসারে ও সমাজের সর্বত্র রেখে যাব যাব বলে এসেছি। ঘরে ঘরে, মাঠে ঘাটে, পর্বতে প্রান্তরে এই অদ্বৈতবাদের দুন্দুভিনাদ তুলতে হবে। এই ব্যাপারটা যে ঘরে ঘরে চারিদিকে এই অদ্বৈত বেদান্তের কথা পৌঁছে দিতে হবে, যেটা ভগবানের মূল মন্ত্র ছিল। যেহেতু ভগবানের আদর্শ স্বামীজি ছিল, ভগবান স্বামীজির একটা কবিতা পড়েই কিন্তু ভগবানের আধ্যাত্মিক জীবনে আসা, তুষার কঠিন মাটি না হোক হোক না তোমার শয্যা, এই কবিতাটাই কিন্তু ভগবানের জীবনকে পরিবর্তন করেছিল। তাই ভগবান স্বামীজির এই যে বাণীটাকে, যে বেদান্তটাকে ঘরে ঘরে পৌঁছে দিতে হবে, এইটাকে কেন্দ্র করেই কিন্তু ভগবান vedanta সোসাইটি গড়ে তুলেছে।
যে বেদান্তটাকে পৌঁছে দিতে হবে। যে অনেক সময় যখন আমরা নানা জায়গায় যাই, নানা দিকে দেখি, তো অনেকে বেশিরভাগ দেখি আমরা যে সবাই পুজো আর্চা এগুলোর মধ্যে থেকেই, এই গণ্ডিটুকুর মধ্যেই রয়েছে, এর উপরে যে উঠতে হয় এই ব্যাপারটা মানুষে জানেই না। আমরা যখন যাই মানুষের কাছে বলি যে বেদান্তের চর্চা করি, এই বেদান্ত মানেও অনেক সময় অনেকে বোঝে না। বেদান্ত মানে ভাবে যে আমরা হয়তো এক্ষুনি দাঁড়িয়ে উপনিষদের গড়গড়িয়ে শ্লোক বলবো, ব্যাস তাতেই বেদান্ত হয়ে গেল। বেদান্ত যে আসলে অনুভবের বিষয়, এটাই অর্ধেক মানুষ জানে না। অর্ধেক কি, অর্ধেকের বেশিরভাগ মানুষই জানে না যে বেদান্তটা আসলে কিন্তু অনুভবের বিষয়। এই যে অদ্বৈতবাদ, এই যে অদ্বৈত বেদান্ত, অদ্বৈত বেদান্ত কি? অদ্বৈত মানে যেখানে দুই নেই, যেখানে সব একাকার। এই সব একাকার, এই একত্বের অনুভব হলে কি হয়, এইখানে যদি পৃথিবীতে সবাই সেই যদি একত্বের অনুভব করতে পারে, তাহলে বলছে পৃথিবীটাই কিন্তু বিরাট সুন্দর হয়ে যাবে। তখন এই যে চারিদিকে যে ঈর্ষা, দ্বেষ, হিংসা, চারিদিকে যে এই যে জমি নিয়ে মারামারি, এই দেশটা আমার, ওই দেশটা আমার, যার জন্য অ্যাটম বোম তৈরি হচ্ছে, যার জন্য টেরোরিস্ট তৈরি হচ্ছে, নানা কিছু যেগুলো তৈরি হচ্ছে, এগুলো সবকিছু তৈরি হচ্ছে কিসের জন্য? হিংসার জন্য। সবকিছুই কিন্তু হিংসার থেকে সৃষ্টি হচ্ছে। এই একত্বটা যদি প্রত্যেকের মধ্যে অনুভব হয়, সে অদ্বৈত তত্ত্ব যদি প্রত্যেকের ভেতরে অনুভব হয়, তখন কিন্তু কোথাও কোনো আলাদা আলাদা দেশের ম্যাপের প্রয়োজন পড়বে না, ম্যাপের প্রয়োজন পড়বে না। যে খুব সুন্দর একটা সিনেমা ছিল পা, অনেকে হয়তো দেখেছো, যে ওখানে অমিতাভ বচ্চন যে বাচ্চা হয়েছিল অভিষেক বচ্চনের, সেখানে কিন্তু একটা খুব সুন্দর উদাহরণ আছে। ওখানে যখন স্কুলের মধ্যে একটা গ্লোব নিয়ে আসা হয়, ও গ্লোবটা এনেছিল পুরো হোয়াইট কালারের একটা গ্লোব। তো তাকে তখন প্রশ্ন করেছিল যে ও তো গ্লোবের মধ্যে কেন কোনো দেশের মানচিত্র কোনো কিছু নেই কেন? তো সে খুব সুন্দর, আমি কোনো কিছু দেখতে পারি না, মানে সবটাই তো এক। আমরা নিজেরা আমাদের নিজেদের সুবিধার্থে ঈর্ষা হিংসার জন্য নানা জায়গা তৈরি করেছি, এটা ইন্ডিয়া, এটা অস্ট্রেলিয়া, এটা ইংল্যান্ড। আসলে তো সবটাই এক। আসলে তো কোথায় আমি কোথা দিয়ে কোথায় বাঁধবো, কোথা দিয়ে আমরা জল ভাগ করছি, আকাশ ভাগ করছি, এই ভাগাভাগিগুলো আসছে কোথা থেকে? আসলে তো কোথাও কোনো ভাগ নেই, সবটাই তো ঈশ্বরের, সবটাই তো ঈশ্বরের। আমরা নিজেরা নিজেদের সুবিধার্থে ভাগাভাগি করছি।
বলছে না, ভগবানের থেকে খুব সুন্দর কথা শোনা যে ঈশ্বর দুবার হাসেন। বলছে কি, যখন ডাক্তার বলে যে আমি দেখে নেব পেশেন্টকে, তখন আর একবার হচ্ছে যখন দুই ভাই জমি নিয়ে ভাগাভাগি করে মারপিট করে, তো ঈশ্বর ভাবে যে কার জমি কে ভাগ করছে। আর একজন আবার হাসে কখন, যে যখন ডাক্তার বলে যে আমি সব দেখে নেব, তো বলছে তুমি দেখে নাও আর কে, ওর যদি যাওয়ার হয় তখন সে যত বড়ই ডাক্তার হোক বা যত যেই হোক, কেউ তাকে বাঁচাতে পারবে না, কেউ না। কত ঘটনা আমরা শুনি যে তাহলে তো ডাক্তার যেই বাড়ির সন্তান, ডাক্তারের পরিবার, তাদের তো বাড়িতে মৃত্যুই হতো না, কোনো রোগই হতো না, তাদের তো কোনো সমস্যা কোনোদিন হতো না। কেন তাদের বাড়িতেও সমস্যা হয়, তাদের বাড়িতেও রোগ আসে? তো বলছে এই এইটার কোনো কেউ কিছু করতে পারবে না, প্রত্যেকটা দেহের কর্মফল ভোগ করতে হবে। প্রত্যেকে তার কর্মফল, তুমি যেমন যেমন কর্ম করবে তোমাকে সমস্ত কিছু তোমার শরীরকে ভোগ করতে হবে। তাই বলে এখন যদি আমরা বলি যে তার মানে মহাপুরুষদের যে ক্যান্সার হয়, এই হয়, নানা রকম শারীরিক সমস্যা হয়, তাহলে মহাপুরুষরা তো কোনো খারাপ কাজ করে না, তাও কেন তাদের এরকম আহ শরীরের উপর দিয়ে তাদের এরকম কেন ঝড় যায়? তখন ভাবতে হবে, কারণ মহাপুরুষদের কাছে কিন্তু অনেক ভক্তরা নানা সমস্যা নিয়ে আসে, এবং মানে কিছু কিছু ক্ষেত্রে এরকম হয় যে মহাপুরুষেরা কিন্তু তাদের আধ্যাত্মিক শক্তিতে তারা চান না, কিন্তু আমরা ভক্তরাও তো খুব নিষ্ঠুর, আমরা তো সবসময় চাই আমরা যাতে নিজেরা ভালো থাকি, ভালো থাকি এই মনস্কামনা নিয়ে ঈশ্বরের পায়ে প্রণাম করি, কিন্তু আমরা কখনো কিন্তু সেই রকম ভক্ত নেই যে চায় যে ঈশ্বর তুমি ভালো থেকো। আমরা বেশিরভাগ সময় সবসময় চাই যে আমার সমস্যাগুলো তুমি নিয়ে নাও, কিন্তু এই যে সমস্যাগুলো যে দিলাম, তো এটা ভোগ করবে কে? মহাপুরুষেরা তখন অন্যদের এই কষ্ট যতটা পারে নিয়ে সেগুলোকে শারীরিকভাবে তারা যন্ত্রণা ভোগ করে অন্যের পাপগুলোকে নিয়ে। আজকে আমরা দেখছি না সারদা মাও কিন্তু শেষ সময় খুব কষ্ট পাচ্ছে। আজকে সারদা মাকে আমরা দেখতাম যে সব সময় জপ করছেন, কেন করতেন? প্রশ্ন থাকতে লাগে আমাদের ভেতরে, কেন আমরা যে পড়ি যে সারদা মা সারাক্ষণ জপ করতেন, কেন করতেন? তিনি যাদেরকে দীক্ষা দিতেন তারা ঠিক মতো জপ করছে কি করছে না তিনি তো আর জানেন না, তাদের জবগুলো তিনি করে দিতেন। আবার অনেক ভক্তরা ছিল যারা ব্যস্ত থাকতো, তাদের জপ করার সময় নেই, তাদের প্রত্যেকের জবগুলো তিনি করে দিতেন।
আর এখন আমরা দেখি কি যে এখন আমাদের এক সেই রকম গুরু কিন্তু পাওয়া খুব কঠিন এখনকার জীবনে, যে আমি কিছু করব না, আমি সব পেয়ে যাব, এটা কিন্তু পাওয়া খুব কঠিন। ভাগ্যক্রমে আমি আমার গুরুকে পেয়েছিলাম যে কিনা আমাদের কিন্তু কিছু করতে হয়নি, সব তিনি করে দিয়ে গেছেন। আজকে যতটুকু যা হয়েছি সবটা কিন্তু তিনি করে দিয়েছেন, করে এই জায়গায় পৌঁছে দিয়েছেন। এখন কিন্তু যা করতে হয় সব কিন্তু কষ্ট করে করতে হয়। তো গুরু থাকলে, গুরু থাকলে কি হয়, গুরু থাকলে এই একটা সুবিধা, তিনি করে দেন, তিনি করে দেন। তোরা আমার সহায় হয়ে লেগে যা। ভালো জিনিস পেলে কি একা খেয়ে সুখ হয়? দশ জনকে দিতে হয় ও খেতে হয়। আত্মানুভূতি লাভ করে না হয় তুই মুক্ত হয়ে গেলি, তাতে জগতের এলো গেল কি? ত্রিজগৎ মুক্ত করে নিয়ে যেতে হবে, মহামায়ার রাজ্যে আগুন ধরিয়ে দিতে হবে, তখনই নিত্য সত্যে প্রতিষ্ঠিত হবে। বলছে মহামায়ার রাজ্যে আগুন ধরিয়ে দিতে হবে। মহামায়া বলছে যেটার বশে আমাদের প্রত্যেকটা মুহূর্তে দুই অনুভব হয়, দুঃখ কষ্ট এগুলো অনুভব হয়, এই রাজ্যটাকে স্বামীজি কি বলছে যে আগুন ধরিয়ে দিতে হবে। কতটা বড় হৃদয় থাকলে এটা তিনি বলতে পারেন। তিনি কিন্তু শুধু নিজের জন্য ভাবছেন না, তিনি সবার জন্য ভাবছেন। এই ব্যাপারটা স্বামীজির এই জিনিসগুলো যে এই বিরাট হৃদয়, আমরা কিন্তু শুধু নিজেরটা ভাবি, এই ব্রহ্মজ্ঞান অনুভব হবে, নির্বিকল্প সমাধি লাভ হবে, এগুলো কিন্তু সবসময় আমরা নিজের জন্য ভাবি, কিন্তু এই অন্যের জন্য ভাবতে পারাটা কিন্তু বিরাট ব্যাপার। এটা স্বামীজি ভেবে গেছেন, যার জন্য তিনি স্বামীজি হয়েছিলেন। এই কথাগুলোকে কিন্তু ভালোবেসেই ভগবান এই পথে এসেছিলেন, যে অন্যের জন্য ভাবতে পারা। এই জন্য আজকে যখন আজকে তিনি অন্যের জন্য ভেবেছিলেন বলে কিন্তু আজকে এতগুলো তার সন্ন্যাসী সন্ন্যাসিনী তৈরি হয়েছিল, যার জন্য কিন্তু আজকে ওনার সংস্পর্শে এসে কিন্তু অনেক মানুষের এই ব্রহ্মজ্ঞান লাভ হয়েছিল, লাভ হয়েছিল, উপলব্ধি হয়েছিল বলা যেতে পারে। এই কিছুদিন আগেই বললাম না যে তেইশে ফেব্রুয়ারি যে ছিল, তেইশে ফেব্রুয়ারির দিন ভগবান অদ্ভুত ভাবে একটা অদ্ভুত দিন, একটা অদ্ভুত সময় তৈরি হয়েছিল, যেই সময়টাতে ভগবান যাকে যাকে ছুঁয়েছিলেন সেই দিন সবাই সমাধিস্থ হয়ে গেছিল, সবাই যেই যাকে যাকে ছুঁয়েছিলেন। এটা হচ্ছে কৃপা, এটা হচ্ছে কৃপা। ওই যে কৃপা চার প্রকার আছে না, গুরু কৃপা, আত্মকৃপা, শাস্ত্র কৃপা।
এই এটা হচ্ছে গুরু কৃপা। কৃপা তিনি করে দিয়ে যান, তিনি কখনো কখনো কৃপাটা করে দেন, আমি না চাইতেও তিনি করে দেন। আমি তো তোমারে চাহিনি জীবনে গানটা আছে না, এই ব্যাপারটা আমরা চাই না তাও এসে যে, এটা হচ্ছে আমাদের অনেক জন্মের কর্মের ফল বলা যেতে পারে যে পেয়ে যাই। আজকে স্বামীজি, আজকে ঠাকুর স্বামীজির পেছনে দৌড়াচ্ছেন, যে তিনি জানতেন যে স্বামীজি একদিন বিরাট বড় হবে। স্বামীজি কখনো কখনো নানা কিছু ঠাকুরকে বলে দিতেন, কিন্তু তাও ঠাকুর তার পেছনে। এই যে এটা হচ্ছে স্বামীজির মানে ঠাকুরের একটা কৃপা। ঠাকুর স্বামীজি, স্বামীজি কত জন্ম তপস্যা করে হয়তো এটা পেয়েছে। এই ব্যাপারটা, এটা কিন্তু একটা অন্যরকম ব্যাপার। গুরু শিষ্যের ভালোবাসাটা কিন্তু একটা অন্যরকম, সেটা কিন্তু অন্য কেউ বুঝতে পারবে না। সেই গুরু এমন ভাবে শিষ্যকে ভালোবাসে যে একটা সময় কিন্তু শিষ্য বড় হয়ে যায়। কেন আমরা দেখি না অনেক ক্ষেত্রে অনেক জায়গায় যে ঠাকুরের নাম জানে না, কিন্তু স্বামীজির নাম জানে, স্বামীজির কথা অনেকে জানে। ঠাকুর পরিচিত স্বামীজির মাধ্যমে। অনেক জায়গাতে এরকম হয়েছে, অনেক জায়গাতে এরকম হয়েছে। আমরা নিজেরাই এরকম আহ জায়গায় পড়েছি যে সে স্বামীজির সম্বন্ধে জানে, ঠাকুর রামকৃষ্ণদেব সম্বন্ধে জানে না। আমরা তখন বলি যে স্বামীজির গুরু তো সেই ঠাকুর রামকৃষ্ণদেব। ঠাকুরের একটা ব্যাপার ছিল, তিনি কখনো কিন্তু মা ছাড়া কিন্তু অন্য কিছু বোঝেননি। স্বামীজি তাও অনেক কিছু দেখেছেন, অনেক কিছু বলেছেন, একে এটা করতে স্কুল কলেজ অনেকে সাহায্য করেছেন, নানা কিছু ভেবেছেন। এটা কিন্তু ঠাকুর কিন্তু আবার এই জন্য বলছে না, ঠাকুরকে বোঝা কিন্তু খুব কঠিন। ঠাকুরকে বোঝা খুব কঠিন কেন? যে ঠাকুর কিন্তু শুধু এক বুঝেছেন, তিনি ওই তার কাছে কেউ আসতো না, ওই ছত্রিশ জন, তিনি ছত্রিশ জনকে নিয়েই থেকেছেন। তার মধ্যে ওই ব্যাপারটা ছিল যে না, আমি শুধুমাত্র তাকে ছাড়া আর কিছু বুঝবো না। আর ভক্তের মধ্যে কি থাকে? ভক্তের মধ্যে এটা থাকে যে আমি গুরুর কথা যত পারবো চারিদিকে যত মানুষের কাছে পারবো ছড়িয়ে দেব। তখন এই ছড়িয়ে দিতে গেলে তখন কিন্তু আমাদেরকে অনেক কিছু অনেক ভাবে কাজ করতে হয়। তো এই জন্য স্বামীজি বলছেন না যে কি বলছেন না, এটাকে ছড়িয়ে দিতে হবে। ছড়িয়ে দিতে গেলে তখন তো চঞ্চলতা একটু সৃষ্টি হয়। স্বামীজিকে এই প্রান্ত থেকে ওই প্রান্তে যেতে হয়েছে, স্বামীজিকে কষ্ট করতে হয়েছে আমেরিকাতে এই আহ এই আধ্যাত্মিক তত্ত্ব পৌঁছে দেওয়ার জন্য। যদি আজকে স্বামীজি ভাবতো যে না আমি শুধু ডুবে থাকবো, তাহলে তো স্বামীজিকে ওই কষ্টগুলো করতে হতো না, তাহলে এতগুলো মানুষ ঠাকুরের কথাও জানতে পারতো না, এতগুলো মানুষের কাছে এই আধ্যাত্মিক তত্ত্বও পৌঁছে যেত না। আজকে স্বামীজি কত মানুষকে, স্বামীজি কত মানুষের আদর্শ। আজকে আমরা যদি নেতাজি সুভাষচন্দ্রকে দেখি, তার আদর্শ কে ছিল না স্বামী বিবেকানন্দ।
তো অনেক বিপ্লবীদের আদর্শ ছিল স্বামী বিবেকানন্দ। স্বামীজি একটা বিপ্লব ছিল, স্বামীজির রক্ত গরম করে দিত তার কথাবার্তার মাধ্যমে। এই যে স্বামীজি একমাত্র এত জোর দিয়ে বলতো যে আরে ব্রহ্মজ্ঞান লাভ করবি না তো কি করবি, এই ব্যাপারটা, এটা কিন্তু অন্যদের বলা সম্ভব নয়। কি করছিস এই ব্যাপারটা স্বামীজির মধ্যে রয়েছে। কি সারাক্ষণ এই জগতের এই নিয়ে সেই নিয়ে এইগুলো নিয়ে ব্যস্ত হয়ে রয়েছি, আরো বড় বড় কাজ কর। বড় কাজ কি না ব্রহ্মজ্ঞান লাভ কর, এবং শুধু নিজে করিস না, আরো মানুষের মাঝখানে ছড়িয়ে দে এই তত্ত্ব। এটা হচ্ছেন স্বামীজি। স্বামীজি যখনই সময় পেতেন ধ্যানে বসে যেতেন, ধ্যান করতেন। তো স্বামীজি সেই জায়গায় পৌঁছাবে না তো কে পৌঁছাবে? আর আমাদেরকে পাঁচ মিনিট ধ্যান করতে বললে আমরা ধ্যান করতে পারি না। আমাদের কিন্তু অনেক সময় কাজকর্ম কিন্তু বেশিক্ষণে থাকে না, দিনের চব্বিশ ঘন্টার মধ্যে পাঁচ ছ ঘন্টা ঘুমালাম, তার মধ্যে অফিস কাচারি করলাম আধ ঘন্টা, এর মধ্যেও কিন্তু অন্তত এক দু ঘন্টা সময় পাই। কিন্তু ওই এক দু ঘন্টাও কিন্তু আমরা ওই মোবাইল ঘেটে এই করে এতটাই সময় নষ্ট করি, আর তারপরে বলি যে ধ্যান করার সময় নেই। কিন্তু এই পাঁচ মিনিট দশ মিনিট করে যদি রোজ একটু একটু করে ধ্যান করার জন্য সময় দিতে পারি, তখন দেখবো যে আমি অনেক শান্ত হয়ে গেছি, অনেক ধীর স্থির হয়েছি, এবং আমিও ভেতরে দেখবো সেই আস্তে আস্তে সেই শান্তি অনুভব করছি। যেই শান্তি অনুভব করবার জন্য কিন্তু স্বামীজিকে পড়া, যে শান্তি অনুভব করবার জন্য কিন্তু মা ঠাকুর এদেরকে নিয়ে চর্চা করা, যে শান্তি অনুভব করবার জন্য আমরা বিভিন্ন মহাপুরুষের চর্চা করি, আমরা গুরুদেবের চর্চা করি। কেন? কারণ একটু শান্তি অনুভব করব বলে। এই শান্তি কোথায় আছে? এই শান্তি কিন্তু বাইরে কোথাও নেই, এই শান্তি কিন্তু আসলে আমার ভেতরে আছে। তাই তাকাবো কোথায়? বাইরে না, বাইরের দৃষ্টিকে বন্ধ করে অন্তর্দৃষ্টিকে খুলবো। আমার ভেতরেও একটা দৃষ্টি আছে, সেটাকে যেদিন আমি খুলতে পারবো সেদিনই দেখবো আমি সেই জায়গায় পৌঁছে গেছি। আজকে আলোচনা এখানেই শেষ করছি। সবাই প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। জয় ভগবান। আর কারোর যদি কোনো প্রশ্ন থাকে তো বলো।